আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই সরকারের অন্যতম প্রধান উপদেষ্টা শারমিন মুর্শিদী একটা কথা বলেছেন। কথাটা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলই হচ্ছে সম্ভাব্য ফ্যাসিস্ট। এখানে তিনি জিনিসটা শুধুমাত্র রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ রাখায় আমি কথাটার মধ্যে তার একটা অসৎ উদ্দেশ্য দেখতে পাই। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ, বলা উচিত প্রত্যেকটা মানুষই কি ফ্যাসিস্ট। রাষ্ট্র কিছু নিয়মকানুন তৈরি করে যেটা করতে পারে, সে ফ্যাসিজমটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে পারে। সো রাজনৈতিক দল না বলে তাহলে কথাটা কী হওয়া ছিল? প্রত্যেকটা ব্যক্তি ফ্যাসিস্ট। হিটলার ফ্যাসিজমে জন্ম দিয়েছিল রাজনৈতিক দল তৈরি করে। সে বেসিক্যালি একজন ব্যক্তি মানুষ। সে ব্যক্তি মানুষ ফ্যাসিজমকে ধারণ করেছিল, লোকজনকে সংগঠিত করেছিল এবং ফ্যাসিজম কায়েম করেছিল। প্রত্যেকটা ব্যক্তি মানুষ, সেটা শারমিন মুর্শিদী নিজে, সে হয়তো একটা এনজিও করে কিছু লোককে সংগঠিত করেছে। সে ব্যক্তি শারমিন মুর্শিদী যদি ফ্যাসিজমকে লালন করে, সে তার এনজিওতে ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে। ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী। তিনি তার প্রতিষ্ঠানে আমরা জানি যে তার ভয়েস ছাড়া অন্য কোনো ভয়েস সেখানে নাই। সো একরকমের তার একক কর্তৃত্বে সব কিছু চলে। সো এটাকে আমরা বলতে পারি অনেকটা ডমিনেটিং পজিশন, স্বৈরাচারী একটা মনোভাব। সো তিনি যদি এটা তার রাষ্ট্রে এখন যেহেতু তিনি আছেন, তিনি যদি এখানে প্রতিষ্ঠা করতে চান যেভাবেই হোক, চলে বলে কৌশলে, তাহলে তাকেও আমরা কি বলতে পারি? ফ্যাসিস্ট। এবং তিনি একটা দল তৈরি করে সেই দলকে দিয়ে বাংলাদেশে ফ্যাসিজম প্রতিষ্ঠা করার একটা চেষ্টা করতে পারেন। হাসিনা সরকার, হাসিনা ফ্যাসিজম বিশাল ডমিনেটিং। সে তার ডমিনেটিং জিনিসটা তার রাজনৈতিক দলের মধ্যে প্রতিষ্ঠা করেছে, তারপরে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। সো কোনো দেশকে এগিয়ে নিতে হলে এরকম একটা ডমিনেটিং লিডারশিপ দরকার হয়। কথাটা যেমন ইলন মাস্ক, সে বিশাল ডমিনেটিং, সে তার প্রতিষ্ঠানে কোনো গণতন্ত্র বলতে কিছু নাই। সে যেটা চাবে সে প্রেশার দিবে, ওখানে মানবাধিকার বলে টাকা পয়সা পেমেন্ট করবে, কিন্তু মানুষকে লেবার হিসাবে ট্রিটমেন্ট করে। সো কিছু প্রতিষ্ঠান আছে গণতান্ত্রিক, কিছু প্রতিষ্ঠান আছে খুবই স্বেচ্ছাচারী, খুবই ফ্যাসিস্ট। আপনি যে সমস্ত দেশগুলোকে খুব উন্নত হতে দেখতে পাবেন, সেগুলো বেসিক্যালি খুবই ডিমান্ডিং আপনার উপরে। আপনাকে মানুষ হিসেবে ট্রিট করবে, মানবাধিকার আপনাকে দিবে উপরে উপরে, কিন্তু যখনই কোনো কিছু কোয়ালিটি এনশিওর করতে যাবে তখনই কী আসবে? সেখানে ফোর্সিং চলে আসবে।
আপনাকে লেবার হিসেবে ট্রিট করার সুযোগ চলে আসবে। তাহলে শারমিন মুর্শিদের এই যে এই কথা যে প্রতিটি রাজনৈতিক দলই ফ্যাসিস্ট, আমি কথাটাকে বলছি প্রতিটি ব্যক্তি মানুষই ফ্যাসিস্ট হওয়ার ক্যাপাসিটি রাখে। সো ব্যক্তি মানুষ থেকে রাজনৈতিক দল তৈরি হয়, ব্যক্তি মানুষ যে চেতনাকে ধারণ করে সেটাই রাজনৈতিক দলের মধ্যে আসে এবং সেটাই পরবর্তীতে দেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়। সো ব্যক্তি মানুষকে যদি আমরা গণতন্ত্র শিক্ষা দিতে না পারি, ব্যক্তি মানুষ যদি গণতান্ত্রিক না হয়, ব্যক্তি মানুষ যদি সচেতন না হয়, ব্যক্তি মানুষকে যদি প্রপার শিক্ষা দেওয়া না হয়, তাহলে শারমিন মুর্শিদী, শেখ হাসিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা তারেক রহমান অথবা জিয়াউর রহমান অথবা শেখ মুজিব অথবা হিটলার, এরা সবাই এক একজন ফ্যাসিস্ট হিসাবে সমাজে আবির্ভূত হতে পারে। সো আমি তার চিন্তা চেতনার মধ্যে যে ফাঁদটা আছে সেই ফাঁদটা জাস্ট ধরিয়ে দিয়েছি, অন্য কিছু না। ভালো থাকবেন, ধন্যবাদ।